আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
পূর্ব ভূমধ্য সাগরের উত্তাল ঢেউ পেরিয়ে একদিন আচমকাই গাজার উপকূলে ভেসে এলো একটি প্লাস্টিকের বোতল। ভিতরে ছিল চাল ডাল ও একটি চিরকুট। রহস্য কি? ফিলিস্তিন ইসরায়েল দ্বন্দ্বের অবসানে একটি কার্যকর ও স্থায়ী দ্বিরাষ্ট্র সমাধান বাস্তবায়নে স্পষ্ট সময়সীমাবদ্ধ ও অপরিবর্তনীয় পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে সৌদি আরব ও ফ্রান্স। থাইল্যান্ড কম্বোডিয়ার বিরুদ্ধে আন্তঃসীমান্ত যুদ্ধবিরতি চুক্তির সুস্পষ্ট লঙ্ঘনের অভিযোগ এনেছে। দেশটির অভিযোগ, কম্বোডিয়ান সেনারা রাতভর সীমান্তে থাই বাহিনীর উপর হামলা চালিয়েছে। রাশিয়ার কামচাটকা উপকূলে ৮.৮ মাত্রার শক্তিশালী ভূমিকম্পের পর রাশিয়ার দ্বীপে জরুরি অবস্থা, সুনামি ঝুঁকিতে একাধিক দেশ। রাশিয়ার কামচাটকা অঞ্চলের কাছে যা গত কয়েক দশকের মধ্যে অন্যতম শক্তিশালী ভূমিকম্প, যুক্তরাষ্ট্রের হাওয়াই থেকে সব বাণিজ্যিক জাহাজ সরানোর নির্দেশ। ভারতের বিরুদ্ধে ১৯ দিনের সামরিক সংঘর্ষে পরাজয়ের পর পাকিস্তানের ছায়া যুদ্ধ বা প্রক্সি ওয়ার আরও তীব্র করেছে ভারত, অভিযোগ পাকিস্তানের সেনাবাহিনী প্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরের।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
ক্ষুধার্ত গাজাবাসীর কাছে চাল ডাল ভর্তি বোতল ভেসে এলো, রহস্য কি? পূর্ব ভূমধ্য সাগরের উত্তাল ঢেউ পেরিয়ে একদিন আচমকাই গাজার উপকূলে ভেসে এলো একটি প্লাস্টিকের বোতল। ভিতরে ছিল চাল ডাল ও একটি চিরকুট। ইসরায়েলের দীর্ঘমেয়াদী অবরোধে যখন গাজার মানুষ জীবন মরণ সংকটে, তখন এমন এক বোতলের সন্ধান যেন নতুন করে আশার সঞ্চার করেছে সেখানকার বহু ক্ষুধার্ত মানুষের মাঝে। ভিডিওতে দেখা যায়, গাজার এক জেলে সমুদ্র থেকে তুলে আনেন সেই বোতল। ভিতরে মিলল কিছু শুকনো খাদ্যদ্রব্য এবং একটি বার্তা, যেখানে লেখা, মিশর দীর্ঘজীবী হোক, ইসলামী উম্মাহর দীর্ঘজীবী হোক। গভীর আবেগে গাজার ওই নাগরিক বলেন, আজ অন্তত ডাল দিয়ে কিছু খেতে পারবো। আল্লাহ মিশরের ভাইদের ভালো রাখুন। জানা গেছে, মিশরের সেনা উপদ্বীপের সাধারণ কিছু নাগরিক ও তরুণরা এই মানবিক উদ্যোগের নেপথ্য। তারা প্লাস্টিকের বোতলের মধ্যে চাল ডাল, শুকনো খাবার ও ছোট বার্তা ভরে সাগরে ভাসিয়ে দিচ্ছেন, আশায় সেগুলো একদিন গাজার উপকূলে পৌঁছাবে।
গাজায় যুদ্ধবিরতি ও ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার আহ্বান সৌদি আরব ও ফ্রান্সের। ফিলিস্তিন ইসরায়েল দ্বন্দ্বের অবসানে একটি কার্যকর ও স্থায়ী দ্বিরাষ্ট্র সমাধান বাস্তবায়নে স্পষ্ট সময়সীমাবদ্ধ ও অপরিবর্তনীয় পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে সৌদি আরব ও ফ্রান্স। রিয়াদ ও প্যারিসের যৌথ উদ্যোগে প্রকাশিত এক ঘোষণাপত্রে গাজায় ২১ মাস ধরে চলা যুদ্ধ অবসানের মধ্যে দিয়ে সমাধান প্রক্রিয়া শুরু করার কথা বলা হয়েছে। বুধবার 31 July এক প্রতিবেদনে এ খবর দিয়েছে জিও নিউজ। ঘোষণাপত্রে বলা হয়েছে, যুদ্ধবিরতির পরপরই গাজায় একটি অস্থায়ী প্রশাসনিক কমিটি গঠন করতে হবে, যা ফিলিস্তিনি কর্তৃপক্ষের আওতায় পরিচালিত হবে। কম্বোডিয়ার বিরুদ্ধে যুদ্ধবিরতির সুস্পষ্ট লঙ্ঘনের অভিযোগ তুলল থাইল্যান্ড। থাইল্যান্ড কম্বোডিয়ার বিরুদ্ধে আন্তঃসীমান্ত যুদ্ধবিরতি চুক্তির সুস্পষ্ট লঙ্ঘনের অভিযোগ এনেছে। দেশটির অভিযোগ, কম্বোডিয়ান সেনারা রাতভর সীমান্তে থাই বাহিনীর উপর হামলা চালিয়েছে। ব্যাংকক থেকে বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, গত ৫ দিন ধরে চলা সংঘর্ষে উভয় পক্ষের কমপক্ষে ৪৩ জন নিহত হওয়ার পর মঙ্গলবার যুদ্ধবিরতিতে পৌঁছায় দুই দেশ। ৮০০ কিলোমিটার দীর্ঘ সীমান্ত জুড়ে গাজা একটি প্রাচীন মন্দিরকে কেন্দ্র করে পুরনো বিরোধ থেকে এই সহিংসতা ছড়িয়ে পড়ে। থাইল্যান্ডের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে জানানো হয়েছে, দেশটির সিসাকেট প্রদেশে থাই সেনারা বুধবার সকাল পর্যন্ত কম্বোডিয়ার ছোট অস্ত্রের গুলি ও গ্রেনেড হামলার শিকার হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভাষ্য, এটি যুদ্ধবিরতি চুক্তির সুস্পষ্ট লঙ্ঘন। থাইল্যান্ড সরকারের মুখপাত্র হুয়াং সাবো রাতভর সংঘর্ষের কথা নিশ্চিত করে বলেন, থাই বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে রেখেছে এবং স্থানীয় সময় সকাল ৮টা থেকে সীমান্তে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। রাশিয়ার দ্বীপে জরুরি অবস্থা, সুনামি ঝুঁকিতে একাধিক দেশ। রাশিয়ার কামচাটকা উপকূলে ৮.৮ মাত্রার শক্তিশালী ভূমিকম্পের পর প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল জুড়ে সুনামির সতর্কতা জারি করা হয়েছে। ভূতাত্ত্বিক বিশেষজ্ঞদের মতে, এটি এমন একটি সাবডাকশন জোন যেখানে একটি টেকটনিক প্লেট অন্যটির নিচে ঢুকে যায়, যেখানে বড় ধরনের সুনামি ঘটার সম্ভাবনা থাকে। যুক্তরাষ্ট্রের টেক্সাস বিশ্ববিদ্যালয়ের গবেষক অধ্যাপক নাথান ব্যাস্ক বলেন, এই ভূমিকম্পটি ২০০৪ সালের সুমাত্রা এবং ২০১১ সালের জাপানের ভয়াবহ ভূমিকম্পের মতোই। উভয় ঘটনাতে প্রাণঘাতী সুনামি হয়েছিল। ব্যাংকস জানায়, সুনামির গতি বাণিজ্যিক বিমানের মতোই দ্রুত হতে পারে, যার মানে ঘন্টায় প্রায় ৮০০ থেকে ৯০০ কিলোমিটার। তাই সুনামির ঢেউ এখনও হাওয়াই ও যুক্তরাজ্যের পশ্চিম উপকূলে না পৌঁছালেও ক্ষতির সম্ভাবনা থেকেই যায়।
যুক্তরাষ্ট্রের হাওয়াই থেকে সব বাণিজ্যিক জাহাজ সরানোর নির্দেশ। রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল ৮.৮। এর কেন্দ্র ছিল রাশিয়ার কামচাটকা অঞ্চলের কাছে, যা গত কয়েক দশকের মধ্যে অন্যতম শক্তিশালী ভূমিকম্প বলে জানিয়েছে রাশিয়ার কর্মকর্তারা। ভূমিকম্পের পর কামচাটকা উপকূলে প্রায় ৪ মিটার উচ্চতার জলোচ্ছ্বাস দেখা দেয়। পরপরই যুক্তরাষ্ট্র, জাপান, চীন, তাইওয়ান, ফিলিপাইন, ইন্দোনেশিয়া, পেরু ও ইকুয়েডর সহ একাধিক দেশে সুনামি সতর্কতা জারি করা হয়। সতর্কতার অংশ হিসেবে হাওয়াইয়ের হনলুলুতে সব বাণিজ্যিক জাহাজকে দ্রুত বন্দর ত্যাগের নির্দেশ দেওয়া হয় এবং বাহির থেকে নতুন কোনো জাহাজকে বন্দরে প্রবেশ করতে দেয়া হয়নি। যুক্তরাষ্ট্রের হনলুলু জরুরি ব্যবস্থাপনা বিভাগ জানিয়েছে, বিধ্বংসী সুনামি ঢেউ আঘাত আনতে পারে, তাই উপকূলীয় এলাকা থেকে লোকজন সরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে জাপানের উপকূলীয় এলাকাগুলিতে ৩ মিটার পর্যন্ত উঁচু ঢেউয়ের আশঙ্কা রয়েছে বলে জানানো হয়েছে। পাকিস্তানে প্রক্সি যুদ্ধ জোরদার করেছে দিল্লি, অভিযোগ সেনাপ্রধান মুনিরের। ভারতের বিরুদ্ধে ১৯ দিনের সামরিক সংঘর্ষে মার্কায়ে হক পরাজয়ের পর পাকিস্তানে ছায়া যুদ্ধ বা প্রক্সি ওয়ার আরও তীব্র করেছে ভারত, এমন অভিযোগ তুলেছেন পাকিস্তানের সেনাবাহিনী প্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির। তিনি বলেন, পাকিস্তানের ভূখণ্ডে অস্থিতিশীলতা ও বিভাজন সৃষ্টির জন্য ভারত সন্ত্রাসী প্রক্সি গোষ্ঠীগুলোর সরাসরি পৃষ্ঠপোষকতা করেছে। এর মাধ্যমে দিল্লি ফিতনাতুল খাওয়ারিজ ও ফিতনাতুল হিন্দুস্থানের মতো হাইব্রিড যুদ্ধের কৌশল বাস্তবায়ন করছে। বুধবার বেলুচিস্তানে অনুষ্ঠিত ১৬তম ন্যাশনাল ওয়ার্কশপে বিভিন্ন শ্রেণী পেশার অংশগ্রহণকারীদের উদ্দেশ্যে বক্তব্যে এসব মন্তব্য করেন সেনাপ্রধান। পাকিস্তান সেনাবাহিনীর গণসংযোগ বিভাগ ISPR এক বিবৃতিতে এই বক্তব্য তুলে ধরেন।